আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রিয় খামারি ভাইরা, এখন হচ্ছে আমি রাতে কাজ করার জন্য ফার্মের মধ্যে আসলাম। এখন রাত বাজে প্রায় 9টা। তো 9টার দিকে হচ্ছে আমি প্রতিদিন রাতে যে কাজটা আছে এটা করি। এখন হচ্ছে রাতের মেডিসিন দিব, খাবার দিব, তো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আলহামদুলিল্লাহ মুরগির বয়স চলতেছে আজকে 14 দিন রানিং। তো এখন পর্যন্ত মুরগিগুলো সুস্থ আছে, দেখেন আপনারা ভিডিওতে। এবং আশা করতেছি মুরগির যে গ্রোথ এটাও ভালো আছে। তো আমরা হচ্ছে বর্তমানে যে ওষুধটা ব্যবহার করতেছি সেটা হচ্ছে আমাশার ডোজ চলতেছে। 12 দিন বয়স থেকে হচ্ছে আমাশার যে ডোজ আছে এটা চলতেছে। 4 দিন চালাবো, তো 3 দিন কমপ্লিট হয়েছে, আর একটা দিন বাকি আছে। তো চলেন আপনাদেরকে দেখাই যে আমাশার ডোজে কী কী ওষুধ ব্যবহার করতেছি। তো আমরা হচ্ছে আমাশার জন্য এই ওষুধগুলো ব্যবহার করতেছি। তো রাতের মেডিসিন এইগুলো। তো প্রথমে এটা হচ্ছে অ্যাম্পলিপিভেট, এই ওষুধটা ব্যবহার করতেছি। এটা সকালে, বিকালে, রাত্রে 3 বেলায় ব্যবহার করি। তো এটা হচ্ছে কি কাজ করে এটা আপনারা যারা খামারের সাথে যুক্ত আছেন সকলেই জানেন। এটা হচ্ছে কক্সিডিওসিসের যে কাজ, অর্থাৎ রক্ত আমাশার জন্য এটা খুবই ভালো একটা ওষুধ অ্যাম্পলিপিভেট। এবং এটার সাথে আর একটা ওষুধ ব্যবহার করতেছি, এটা হচ্ছে নিউ এক্সেল 70 ভেট। এটা হচ্ছে অ্যান্টারাইটিস এবং সালমোনেলোসিসের যে কাজটা আছে এটার বিরুদ্ধে কাজ করে নিউ এক্সেল 70 ভেট। এটার মূল্য হচ্ছে 400 টাকা। এবং এই যে ওষুধটা অ্যাম্পলিপিভেট, এইখানে হচ্ছে 500 গ্রামের যে বোতল, এটার দাম হচ্ছে 1350 টাকা। তো আমি হচ্ছে 500 গ্রামের একটা আনছিলাম, তো এটা শেষ হয়ে গেছে, যার কারণে আজকে হচ্ছে আবার 100 গ্রামের দুইটা মিনি প্যাক আনছি, 100 100 200 গ্রাম এখানে। এবং এর প্রতিটার মূল্য হচ্ছে 270 টাকা করে। এবং নিউ এক্সেল 70 বেট, এটা আমি আগে দুইটা আনছিলাম, শেষ হয়ে গেছে, আর একটা আনছি। এবং সেই সাথে ব্যবহার করতেছি নিউট্রিপ্লেক্স, এটা হচ্ছে একটা এনজাইম। তো এটার মূল্য হচ্ছে 503 টাকা। এখানে হচ্ছে 500 গ্রাম, এটা 503 টাকা দাম। এবং সাথে হচ্ছে আর একটা ওষুধ নতুন, অরিগো স্টিম, এটা হচ্ছে এসেনশিয়াল যে অয়েল, এটার কাজ করে। এটার কাজ অনেকগুলো আছে দেখেন।
এটা বিভিন্ন ধরনের ধকলের বিরুদ্ধে কাজ করে, ডায়রিয়া প্রতিরোধ করে, হজম শক্তি বৃদ্ধি করে, ক্ষুধা বাড়ায় এবং এটা আমাশারও কাজ করে। তো এটা হচ্ছে অরিগো স্টিম। এটা মাত্র 100 গ্রাম ওষুধের দাম 375 টাকা। তো আমাশার যে ডোজটা আমরা 4 দিন চালাবো রানিং, তো 4 দিনে টোটাল কয় টাকা খরচ হয় আমাশার ডোজ করতে, এটাও আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু এটা হচ্ছে অ্যাম্পুলিপি, একটা বড় একটা 500 গ্রাম, এটার দাম হচ্ছে 1350 টাকা এবং সেই সাথে হচ্ছে 100 গ্রামের দুইটা, এক একটার দাম হচ্ছে 270 টাকা করে। এবং নিউ এক্সেল 70 বেড 400 টাকা করে, যেহেতু তিনটা লাগছে, এখানে হচ্ছে 1200 টাকা। এবং অরিগো স্টিম এটা 375 টাকা। আর হচ্ছে নিউট্রিপ্লেক্স 503 টাকা, আর এটা হচ্ছে 375 টাকা। তো টোটাল হচ্ছে 4000 টাকার মতো খরচ হয়েছে, 3990-95 টাকা হবে। তো 4000 টাকার মতো আমাশার ডোজ করতে খরচ হয়েছে 4 দিনে 4000 টাকা। তো আপনারা অনেকেই ভাবেন যে মুরগি পালা হয়তো অনেক সহজ, খরচ কম। আসলে বিষয়টা এরকম না, প্রচুর পরিমাণে মেডিসিনের দরকার হয়। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।